Department হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। Department হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আমাদের বন্ধুরা রক্ষা করুন, রক্ষা করুন, রক্ষা করুন। Bubagra ki jai. Bubagra ki
সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম।
আজকে আমরা মেন এজেন্ডা হচ্ছে যে আমরা কৃষ্ণপুর এরিয়া, যেমন মায়াগঙ্গা, মঙ্গিয়া, এইসব জায়গাতে, মহারানীপুর এরিয়াতে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে অনেক অ্যাপ্লিকেশন দিছি, ডিএমও দিছি, ফরেস্টে দিছি, কিন্তু এসডিএমও দিছি, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো পদক্ষেপ নেয় না। সেই কারণে আমরা যে বনপ্রাণী হাতি আছে, আমরা যে ঘর ভাঙছে, হ্যাঁ, মার্ডার করছে, ফসল নষ্ট করছে, সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো পদক্ষেপ নেয় না। সেই কারণে আজকে এই ডিমান্ড চলছে। আর যে পাতা ল্যান্ড আছে, যে ডেমোক্রেশন করলে সঠিক জায়গাতে থাকে না, সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট বা ডিএম উপলক্ষে আমরা যে পাতা ল্যান্ড ডেমোক্রেশন সঠিকভাবে তাড়াতাড়ি হোক, আমরা আজকে এজেন্ডা হচ্ছে দুইটা যে জঙ্গল হাতি একটা খুব প্রবলেম করতেছে, সেই কারণে আর পাতা ল্যান্ড ডেমোক্রেশন এটাও সঠিক হয় না। সরকার থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তাড়াতাড়ি এই কাজটা হোক, এটাই আমরা আজকে ডিমান্ড।
কোন দলের তরফ থেকে আজকে জাতীয় সড়ক অবরোধ করা হলো?
দল বলতে কিছু না, এলাকাবাসী এই খুব কষ্টতে আছে, এটা নিয়ে আজকে সবাই, কোনো পার্টি কালার না, এটা সবাই কষ্ট করে চলতেছে যে ওই হাতি যন্ত্রণা আর পাতা ডেমোক্রেশন সঠিকভাবে হয় না, সেই কারণে আজকে আন্দোলন চলছে।